নমস্কার, সবাইকে স্বাগত জানাই Edu Care Tripura YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি ত্রিপুরা TET 2 এক্সামের জন্য হিস্ট্রি সিলেবাস থেকে ষোড়শ মহাজনপদ এই টপিকটি নিয়ে আলোচনা করব। এই টপিক রিলেটেড এমসিকিউগুলো এরপরের ভিডিওতে নিয়ে আসব। আর এই ভিডিওর PDF ফাইলটা আপনারা নিচে দেওয়া Link থেকে Download করে নিতে পারেন। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা উপসংহার দিয়ে শুরু করব। মহাজনপদগুলি ছিল প্রাচীন ভারতীয় রাজ্য বা প্রজাতন্ত্র, যা পরবর্তী বৈদিক যুগে প্রতিষ্ঠিত বিভিন্ন জনপদের একত্রীকরণের পর খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে আবির্ভূত হয়েছিল। বেশিরভাগ ইন্দো গাঙ্গেয় সমভূমি এবং উত্তর দাক্ষিণাত্য অঞ্চল জুড়ে অবস্থিত এই জনপদগুলি মগধ, কোশল, কুরু, পাঞ্চাল ইত্যাদির মতো 16টি প্রধান রাজ্যে বিবর্তিত হয়েছিল। মহাজনপদগুলি সুরক্ষিত রাজধানী শহর সহ বৃহৎ অঞ্চল প্রতিষ্ঠা করেছিল, প্রশাসনিক কাঠামো গড়ে তুলেছিল এবং স্থায়ী সেনাদের দ্বারা সমর্থিত হয়েছিল। উন্নতশীল কৃষি ও বাণিজ্য ছিল। তারা রাজনৈতিক ক্ষমতাকে একত্রিত করেছিল এবং উপজাতীয় সত্তাগুলিকে রাজ্য এবং অলিগারিক প্রজাতন্ত্রে রূপান্তরিত করেছিল। মৌর্যদের অধীনে মগধ শক্তিশালী সাম্রাজ্য প্রতিষ্ঠায় পরিণত হয়েছিল। নেক্সট, মহাজনপদ যুগে নতুন ধর্মীয় চিন্তাধারা, নগরায়ন এবং লৌহ প্রযুক্তির প্রসার ঘটে, যা শক্তিশালী সাম্রাজ্যের উত্থান এবং কেন্দ্রীভূত রাজনীতির ভিত্তি স্থাপন করে। মহাজনপদ, যার অর্থ মহান রাজ্য, এগুলো ছিল শক্তিশালী রাজ্য বা প্রজাতন্ত্রের আকারে বৃহৎ একত্রিত জনপদ। ভৌগোলিক অবস্থান। মোট 16টি মহাজনপদ ছিল, যা ইন্দো গাঙ্গেয় সমভূমি জুড়ে আধুনিক আফগানিস্তান থেকে বিহার এবং হিমালয়ের পার্বত্য অঞ্চলের দক্ষিণে গোদাবরী নদী পর্যন্ত বিস্তৃত ছিল। তারা ভারতে বৌদ্ধ ধর্মের উত্থানের সমসাময়িক ছিল। মহাজনপদগুলির ধরন। মহাজনপদের দুটি প্রকার ছিল, রাজতান্ত্রিক এবং প্রজাতান্ত্রিক। রাজতান্ত্রিকের মধ্যে রাজাই ছিল প্রধান, আর প্রজাতান্ত্রিক রাজ্যগুলো গণ বা সংঘের মাধ্যমে পরিচালিত হতো। রাজতন্ত্র ছিল যে মহাজনপদগুলো, সেগুলো হচ্ছে গান্ধার, কম্বোজ, কাশী, বৎস, অবন্তী, চেদী, কুরু, পাঞ্চাল, মৎস্য, অঙ্গ, কোশল, মগধ, শুরসেন। আর প্রজাতান্ত্রিক মহাজনপদগুলি ছিল আশকামা অর্থাৎ অস্মক, মাল্লা, বজ্জি। কিছু মহাজনপদে রাজাদের সর্বোচ্চ কর্তৃত্ব ছিল, যখন প্রজাতান্ত্রিক রাজ্যগুলো গণপরিষদ নামে পরিচিত প্রবীণ নাগরিকের সমাবেশ দ্বারা শাসিত ছিল, যা প্রশাসনিক সিদ্ধান্ত গ্রহণ করত। তত্ত্বের উৎস। 16টি মহাজনপদ মহাভারত এবং রামায়ণের মতো সংস্কৃত মহাকাব্যের পাশাপাশি 700 খ্রিস্টপূর্বাব্দে পুরাণ সাহিত্যের ঐতিহাসিক প্রেক্ষাপট প্রদান করে। বৌদ্ধ অঙ্গুত্তর নিকায়েও এই মহাজনপদগুলি সম্পর্কে উল্লেখ করা আছে।
নেক্সট, জনপদ থেকে মহাজনপদে উত্তরণ। 1 নম্বর পয়েন্ট, জনপদ কথাটির আক্ষরিক অর্থ হল সেই জায়গা যেখানে উপজাতি তার পা রাখে। জনপদগুলি প্রায়ই সম্পদ, অঞ্চল এবং রাজনৈতিক আধিপত্য নিয়ে একে অপরের সাথে দ্বন্দ্বে লিপ্ত হয়। 2 নম্বর পয়েন্ট হচ্ছে, কিছু জনপদ তাদের আওতাধীন বিভিন্ন জনপদকে অন্তর্ভুক্ত করে তাদের অঞ্চল প্রসারিত করতে সক্ষম হয়েছিল। এই জনপদগুলো যেগুলো তাদের প্রভাব ও নিয়ন্ত্রণকে প্রসারিত করেছিল তা মহাজনপদে পরিণত হয়েছিল। এখন আমরা জানব মহাজনপদের উত্থান সম্পর্কে। মহাজনপদগুলি আঞ্চলিক রাজ্যগুলির বিবর্তনের প্রতিনিধিত্ব করেছিল, যা জনগণের উপর শাসন করেছিল এবং বৃহত্তর ভৌগোলিক অঞ্চলগুলিকে নিয়ন্ত্রিত করেছিল। 2 নম্বর পয়েন্ট হচ্ছে, রাজা শাসনের কেন্দ্রে ছিলেন একটি কেন্দ্রীভূত প্রশাসন দ্বারা সমর্থিত, যা কর, প্রতিরক্ষা এবং ন্যায় বিচার সহ রাষ্ট্রের বিভিন্ন দিক পরিচালনা করে। এখানে আপনারা মহাজনপদের একটি চার্ট দেখতে পাচ্ছেন। এখানে আছে মহাজনপদগুলোর ষোড়শ মহাজনপদের নাম, সাথে আছে তাদের রাজধানী এবং বর্তমান অবস্থান। এই চার্টটা থেকে আপনারা সহজেই মহাজনপদগুলো, রাজধানী এবং বর্তমান অবস্থান এগুলো সম্পর্কে জানতে পারবেন। নেক্সট আছে ষোড়শ মহাজনপদের একটি মানচিত্র, যেখানে বিভিন্ন মহাজনপদগুলো উল্লেখ আছে এবং সাথে আছে রাজধানীগুলো, সাথে উল্লেখ আছে এখানে কোন মহাজনপদটা কোন জায়গার মধ্যে অবস্থিত। নেক্সট, প্রথম মহাজনপদ হচ্ছে অঙ্গ, রাজধানী চম্পা, আধুনিক অবস্থান মুঙ্গের ও ভাগলপুর। এখন আমরা এই মহাজনপদ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেব। এটি বর্তমান বিহার ও পশ্চিমবঙ্গে অবস্থিত। অঙ্গ মহাজনপদ মহাভারত এবং অথর্ববেদ উভয়তেই উল্লেখ আছে। এর রাজধানী চম্পা গঙ্গা ও চম্পা নদীর সঙ্গমস্থলে অবস্থিত ছিল। নেক্সট, এটি বাণিজ্য পথে একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র ছিল এবং এখান থেকে সুবর্ণভূমি পর্যন্ত বণিকরা যাত্রা করত। অঙ্গ ছিল একটি প্রাচীন অঞ্চল যা ব্রাহ্মণ্য রচনা যেমন ঐতরেয় ব্রাহ্মণ, মহাভারত, পুরাণ এবং রামায়ণে উল্লেখ করা হয়েছে। বিম্বিসারের শাসনামলে অঙ্গকে মগধে সংযুক্ত করা হয়, যা বিম্বিসারের একমাত্র বিজয়কে চিহ্নিত করে। নেক্সট আছে মহাজনপদ মগধ, রাজধানী গিরিব্রজা বা রাজগৃহ, আধুনিক অবস্থান গয়া ও পাটনা। গুরুত্বপূর্ণ তথ্য এই মহাজনপদ সম্পর্কে। অথর্ববেদে মগধের উল্লেখ পাওয়া যায়, যা বোঝায় যে মগধ ছিল আধা ব্রাহ্মণ্য বাসস্থান। এটি চম্পা নদী দ্বারা বিভক্ত অঙ্গার কাছে বর্তমান বিহারে অবস্থিত ছিল। পরে মগধ জৈন ধর্মের কেন্দ্রে পরিণত হয় এবং রাজগৃহ প্রথম বৌদ্ধ পরিষদ অনুষ্ঠিত হয়। উত্তর ও পশ্চিমে গঙ্গা ও সোন নদী দ্বারা বেষ্টিত ছিল, দক্ষিণে বিন্ধ্য এবং পূর্বে ছিল চম্পা নদী। নেক্সট, অঙ্গ ও বৎসের মতো অবস্থিত মগধ, এটি বিহারের আধুনিক পাটনা এবং গয়া জেলা বাংলার পূর্বাঞ্চলের সাথে মিলে যায়। প্রাথমিকভাবে রাজধানী ছিল রাজগৃহ বা গিরিব্রজা, পাঁচটি পাহাড় দ্বারা সুরক্ষিত। পরে এটি পাটলিপুত্রে স্থানান্তরিত হয়।
নেক্সট, মগধ বিম্বিসার এবং অজাতশত্রুর শাসনের অধীনে বিশিষ্টতা অর্জন করে। প্রতিবেশী লিচ্ছাবিশ এবং বজ্জিদের সাথে দ্বন্দ্বের সম্মুখীন হয় মগধ। পাটলিগামা পাটলিপুত্রের একটি প্রাচীন স্থান। বজ্জিদের মোকাবেলা করার জন্য অজাতশত্রুর মন্ত্রীদের দ্বারা একটি দুর্গ নির্মাণের সাক্ষী। নেক্সট মহাজনপদ হচ্ছে কাশী, রাজধানী বারাণসী, আধুনিক অবস্থান বেনারস বা বারাণসী। এই মহাজনপদ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্যগুলি হচ্ছে, এটি বারাণসীতে অবস্থিত ছিল। মৎস্য পুরাণ অনুসারে বরুণা ও অসি নদীর নাম অনুসারে এই শহরের নামকরণ করা হয়েছিল। 16টি মহাজনপদের মধ্যে কাশী ছিল অগ্রগণ্য এবং সবচেয়ে প্রভাবশালী। প্রায় 450 খ্রিস্টপূর্বাব্দে এটি একটি উল্লেখযোগ্য শহর হিসেবে আবির্ভূত হয়, যা রাজধানী ছিল বারাণসীতে। নেক্সট, সুতির টেক্সটাইল এবং ঘোড়ার বাজারের জন্য বিখ্যাত। এটি বিদেহান রাজতন্ত্রের পতনে ভূমিকা পালন করেছিল। উত্তরে বরুণ নদী এবং দক্ষিণে অসি নদী প্রাচীন কাশীকে বেষ্টন করেছে। কাশী প্রায়ই কোশল, মগধ ও অঙ্গরাজ্যের সাথে সংঘর্ষে লিপ্ত হয়। প্রাথমিকভাবে কোশলকে পরাজিত করা সত্ত্বেও এটি শেষ পর্যন্ত কোশল দ্বারা জয় করা হয়েছিল এবং পরে অজাতশত্রু মগধের সাথে যুক্ত করেছিল। নেক্সট মহাজনপদ হচ্ছে বৎস, রাজধানী কোশাম্বী, আধুনিক অবস্থান এলাহাবাদ বা প্রয়াগরাজ। এই মহাজনপদ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্যগুলো হচ্ছে, বৎস বংশ নামে পরিচিত ছিল। এই মহাজনপদ রাজতান্ত্রিক শাসন ব্যবস্থা অনুসরণ করেছিল। রাজধানী ছিল কোশাম্বী, যা ছিল গঙ্গা ও যমুনার সঙ্গমস্থলে। অর্থনৈতিক কর্মকাণ্ডের জন্য এটি একটি কেন্দ্রীয় শহর ছিল। বৎস বর্তমান এলাহাবাদের চারপাশে অবস্থিত ছিল। এটি একটি উল্লেখযোগ্য বাণিজ্যিক কেন্দ্র ছিল। নেক্সট, বৎসের উৎপত্তি ঋগ্বৈদিক যুগে, যা কোশাম্বীতে অবস্থিত স্থাপনকারী কুরুদের একটি শাখা বলে মনে করা হয়, যা আধুনিক যুগের এলাহাবাদ এবং উত্তরপ্রদেশের মির্জাপুরের সাথে সম্পর্কিত। নেক্সট, কোশাম্বী সমৃদ্ধ রাজধানী হিসেবে কাজ করেছিল, যা দক্ষিণ ও পশ্চিম থেকে পণ্য ও যাত্রীদের জন্য একটি উল্লেখযোগ্য বাণিজ্য কেন্দ্র হিসেবে কাজ করে। উদয়ন খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীর শাসক মগধের রাজা অজাতশত্রু এবং অবন্তী রাজা প্রদ্যুতার সাথে দ্বন্দ্বে লিপ্ত হয়। অবশেষে বৈবাহিক বন্ধনের মাধ্যমে জোট গঠন করে। শুরুতে বৌদ্ধ ধর্মের বিরোধিতা করলেও পরে উদয়ন এটিকে গ্রহণ করেন এবং একে রাষ্ট্রধর্মে পরিণত করেন। নেক্সট, পালকের রাজত্বকালে বৎস অবন্তী রাজ্যের অন্তর্ভুক্ত হয়। নেক্সট মহাজনপদ হচ্ছে কৌশল, রাজধানী হচ্ছে শ্রাবস্তি উত্তরে, আর কুশাবতী হচ্ছে দক্ষিণের নাম। আধুনিক অবস্থান পূর্ব উত্তরপ্রদেশ, অবধ। গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, এটি উত্তরপ্রদেশের আধুনিক অবধ অঞ্চল অবস্থিত ছিল। এর রাজধানী ছিল শ্রাবস্তি। এই অঞ্চলে রামায়ণের সাথে যুক্ত একটি গুরুত্বপূর্ণ শহর অযোধ্যা অন্তর্ভুক্ত ছিল। বুদ্ধের জীবনদশায় প্রসেনজিৎ একজন শক্তিশালী শাসক ছিলেন। গুরুত্বপূর্ণ রাজা হচ্ছে প্রসেনজিৎ, যিনি ছিলেন বুদ্ধের সমসাময়িক। কোশল পশ্চিমে গোমতী নদী, দক্ষিণে সার্পিকা বা সায়ন্দিকা নদী, পূর্বে সাদানিরা গণ্ডক নদী এবং উত্তরে নেপাল পাহাড় দ্বারা বেষ্টিত ছিল। নেক্সট, অযোধ্যা, সাকেতা এবং শ্রাবস্তি ছিল কোশলের প্রধান শহর এবং এর রাজারা ব্রাহ্মণ্যবাদ এবং বৌদ্ধ ধর্ম উভয়কেই সমর্থন করতেন।
কোশলের রাজা প্রসেনজিৎ মগধের বিম্বিসার এবং অজাতশত্রুর সমসাময়িক ছিলেন। পারিবারিক বিবাদের কারণে কাশী নিয়ে একটি বিরোধ দেখা দেয়, যার ফলে বেশ কয়েকটি যুদ্ধ ও পুনর্মিলন ঘটে। নেক্সট হচ্ছে অবশেষে অজাতশত্রুর শাসনামলে প্রসেনজিতের মৃত্যুর পর মগধ কোশলকে সংযুক্ত করে। কৌশল কপিলাবস্তুর শাক্যদের উপজাতীয় প্রজাতন্ত্রী অঞ্চলকেও বেষ্টন করে, যা গৌতম বুদ্ধের জন্মস্থান নেপালের লুম্বিনীর কাছে। নেক্সট মহাজনপদ হচ্ছে শৌরসেন, রাজধানী হচ্ছে মথুরা, আধুনিক অবস্থান পশ্চিম উত্তরপ্রদেশ। গুরুত্বপূর্ণ তথ্য, এই স্থানটি মেগাস্থিনিসের সময় কৃষ্ণ উপাসনার কেন্দ্র ছিল। এছাড়াও এখানে বুদ্ধের একটি প্রভাবশালী অনুসারী ছিল। অবন্তিপুর একজন পরাক্রমশালী রাজা বুদ্ধের শিষ্য ছিলেন। এর রাজধানী মথুরা ছিল যমুনার তীরে। নেক্সট, সুরসেনরা তাদের রাজধানী মথুরায় কেন্দ্রীভূত ছিল, যা যমুনা নদীর তীরে গুরুত্বপূর্ণ বাণিজ্য পথের মোড়ে অবস্থিত। তাদের কৌশলগত অবস্থান সত্ত্বেও খণ্ডিত রাজনৈতিক কাঠামো এবং বৈচিত্র্যময় ভূখণ্ড একটি শক্তিশালী রাজ্য গঠনে বাধা দেয়। মহাভারত এবং রামায়ণের সুরসেনদের পাশাপাশি প্রতিবেশী উপজাতি যেমন শালবাস ও কুরু পাঞ্চালদের উল্লেখ রয়েছে। মথুরাকে সুরসেন রাজ্যের রাজধানী হিসেবে বৌদ্ধগ্রন্থে বিশেষভাবে হাইলাইট করা হয়েছে, যাকে মধুরা বলা হয়েছে। নেক্সট মহাজনপদ পাঞ্চাল, রাজধানী অহিচ্ছত্র ও কাম্পিল্য, আধুনিক অবস্থান বেরিলি, বুদাউন এবং ফারুখাবাদ, উত্তর পশ্চিম উত্তরপ্রদেশে। গুরুত্বপূর্ণ তথ্য, উত্তর পাঞ্চালের রাজধানী ছিল অহিচ্ছত্র এবং দক্ষিণাঞ্চলের কাম্পিল্য। এটি বর্তমান পশ্চিম উত্তরপ্রদেশে অবস্থিত ছিল। পরবর্তীতে শাসনের প্রকৃতি রাজতন্ত্র থেকে প্রজাতন্ত্রে স্থানান্তরিত হয়। এর উত্তর পাঞ্চালের রাজধানী ছিল অহিচ্ছত্র, আধুনিক বেরিলি, এবং এর দক্ষিণ পাঞ্চালের রাজধানী ছিল কাম্পিল্য, আধুনিক ফারুখাবাদ। নেক্সট, পাঞ্চাল মহাজনপদ ছিল রোহিলখণ্ড এবং মধ্য দোয়াবের কিছু অংশে, আধুনিক জেলা বেরিলি, বদেন, আলিগড় ইত্যাদি। কনৌজের সুপরিচিত শহরটি পাঞ্চাল রাজ্যের অন্তর্গত ছিল। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের মধ্যে পাঞ্চালের গুরুত্ব ম্লান হয়ে যায়। নেক্সট মহাজনপদ হচ্ছে কুরু, রাজধানী ইন্দ্রপ্রস্থ, আধুনিক অবস্থান মিরাট, পশ্চিম ইউপি এবং দক্ষিণ পূর্ব হরিয়ানা। গুরুত্বপূর্ণ তথ্য এই মহাজনপদ সম্পর্কে, এগুলো হচ্ছে কুরুক্ষেত্রের আশেপাশের এলাকাটি দৃশ্যত কুরু মহাজনপদের স্থান ছিল। এটি একটি প্রজাতন্ত্রের শাসন ব্যবস্থায় চলে গেছে। মহাকাব্য মহাভারতে শাসক কুরু বংশের দুটি শাখার মধ্যে সংঘর্ষের কথা বলে। তাদের রাজধানী ছিল হস্তিনাপুরে এবং তাদের অঞ্চলটি মোটামুটি আধুনিক দিল্লি এবং পার্শ্ববর্তী দোয়াব অঞ্চলের সাথে মিলে যায়। যদিও পরবর্তী বৈদিক যুগে কুরুরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে তাদের বিশিষ্টতা হ্রাস পায়। নেক্সট হচ্ছে মহাজনপদ মৎস্য, রাজধানী বিরাটনগর, আধুনিক অবস্থান জয়পুর। গুরুত্বপূর্ণ তথ্য এই মহাজনপদ সম্পর্কে এগুলো হচ্ছে, এটি বর্তমান জয়পুরের চারপাশে অবস্থিত। প্রতিষ্ঠাতা হচ্ছে বিরাট। এটি পাঞ্চালদের পশ্চিমে এবং কুরুদের দক্ষিণে অবস্থিত ছিল। এটি বর্তমান রাজস্থানের জয়পুর, আলওয়ার এবং ভরতপুর এলাকায় অবস্থিত। ভারতের আদি বৈদিক আর্য সম্প্রদায়ের মধ্যে মৎস্যগণ ছিলেন উল্লেখযোগ্য ক্ষত্রিয় উপজাতিদের মধ্যে একটি।
নেক্সট, ঋগ্বেদের একটি স্তোত্রে বিখ্যাত রাজা তুর্বাসের দ্বারা মৎস্যদের উপর আক্রমণের কথা বলা হয়েছে। মৎস্যরাজ্যের কথা বিভিন্ন গ্রন্থ যেমন শতপথ ব্রাহ্মণ, কৌশিকী উপনিষদ, মহাভারত, পদ্মপুরাণ, বিষ্ণু ধর্মোত্তর মহাপুরাণে উল্লেখ করা হয়েছে। তাদের রাজধানী ছিল বিরাটনগরে, আধুনিক বৈরাট। তাদের অঞ্চলটি ভাগলপুরের একটি অংশসহ রাজস্থানের পূর্বের জয়পুর রাজ্যের সাথে মোটামুটি মিলে যায়। নেক্সট মহাজনপদ হচ্ছে চেদী, রাজধানী হচ্ছে সতীবতী, আধুনিক অবস্থান জয়পুর, বুন্দেলখণ্ড। এটি ঋগ্বেদে উল্লেখ করা হয়েছে। রাজধানী ছিল শুক্তিমতী বা সতীবতী বা সতীবতী নগর। রাজা ছিল শিশুপাল। এটি বর্তমান বুন্দেলখণ্ড অঞ্চলে অর্থাৎ মধ্য ভারতে অবস্থিত ছিল। চেদিদের রাজ্যটি প্রায় বুন্দেলখণ্ডের পূর্বাঞ্চলে এবং নিকটবর্তী অঞ্চলে অবস্থিত ছিল। রাজা ছিল শিশুপাল। পাণ্ডব রাজা যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞের সময় তিনি বাসুদেব কৃষ্ণের হাতে নিহত হন। সতীবতী এর রাজধানী হিসাবে কাজ করত, সম্ভবত মধ্যপ্রদেশের বান্দা জেলায় অবস্থিত। প্রাথমিক বৈদিক যুগে ক্ষত্রিয়দের মধ্যে চেদী উপজাতির একটি প্রাচীন ইতিহাস রয়েছে। চেদী দেশটি ছিল যমুনা নদীর কাছে কুরুদের অঞ্চল সংলগ্ন। মৎস্য ও কাশী রাজ্যের সাথে এর ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। মহাভারতে এটিকে সংস্কৃতে শুক্তমতী বা শক্তি সাহবাই বলা হয়েছে। নেক্সট মহাজনপদ অবন্তী, রাজধানী উজ্জয়িনী বা মহিষ্মতি, আধুনিক অবস্থান মালওয়া ও উত্তরপ্রদেশ। গুরুত্বপূর্ণ তথ্য এই মহাজনপদ সম্পর্কে। বৌদ্ধ ধর্মের উত্থানের ক্ষেত্রে অবন্তী উল্লেখযোগ্য ছিল। অবন্তী রাজধানী ছিল উজ্জয়িনী বা মহিষ্মতি। প্রদ্যুৎ একজন শক্তিশালী শাসক ছিলেন। এটি বর্তমান মালওয়া এবং মধ্যপ্রদেশের চারপাশে অবস্থিত ছিল। নেক্সট অবন্তী রাজ্যটি আধুনিক মালওয়াকে ঘিরেছিল। উজ্জয়িনী প্রাথমিকভাবে উত্তর অবন্তীর রাজধানী এবং মহিষ্মতি দক্ষিণ অবন্তীর রাজধানী হিসাবে কাজ করেছিল। পরবর্তীকালে উজ্জয়িনী একত্রীভূত অবন্তীর রাজধানী হয়। অবন্তী নেত্রাবতী নদী দ্বারা উত্তর ও দক্ষিণে বিভক্ত ছিল। অবন্তী একটি উল্লেখযোগ্য বৌদ্ধ কেন্দ্র হিসেবে আবির্ভূত হয়। অবশেষে মগধ সাম্রাজ্য শিশুনাগের শাসনের অধীনে অবন্তী রাজ্যকে সংযুক্ত করে। নেক্সট মহাজনপদ গান্ধার, রাজধানী তক্ষশিলা, পুরুষপুরা, আধুনিক অবস্থান পাকিস্তান, আফগানিস্তান, রাওয়ালপিন্ডি। গুরুত্বপূর্ণ তথ্য এই মহাজনপদ সম্পর্কে। রাজধানী ছিল তক্ষশিলা। এটি আন্তর্জাতিক বাণিজ্যিক কার্যক্রমের জন্য উল্লেখযোগ্য ছিল। অথর্ববেদে গান্ধার উল্লেখ আছে। জনগণ যুদ্ধের কৌশলে পারদর্শী ছিল। পুষ্কর সারিন একজন শক্তিশালী শাসক ছিলেন। এটি আন্তর্জাতিক বাণিজ্যিক কার্যক্রমের জন্য উল্লেখযোগ্য ছিল। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীর শেষ ভাগে গান্ধার পারসিকদের দ্বারা জয় করা হয়েছিল। নেক্সট গান্ধার মোটামুটিভাবে কাবুল উপত্যকা পর্যন্ত বিস্তৃত আধুনিক কাশ্মীর এলাকায় অবস্থিত ছিল। তক্ষশিলার রাজধানী শিক্ষার একটি বিশিষ্ট কেন্দ্র হিসেবে বিখ্যাত ছিল, যেখানে সারা বিশ্বের পণ্ডিতরা জড়ো হতেন। বৌদ্ধ ঐতিহ্য অনুসারে গান্ধার রাজা পুষ্কর সারিন মগধের বিম্বিসারের সাথে উপহার বিনিময় করেন এবং পায়ে হেঁটে বুদ্ধের সাথে দেখা করতে যান। পরে গ্রিক ঐতিহাসিক হেরোডোটাসের মতে এটি আচেমেনিড সাম্রাজ্যের বিংশতম প্রদেশে পরিণত হয়। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীর শেষভাগে পারস্যরা গান্ধার জয় করে। বর্তমান অবস্থান হচ্ছে আধুনিক পেশোয়ার এবং রাওয়ালপিন্ডি, পাকিস্তান এবং কাশ্মীরের উপত্যকা পর্যন্ত। নেক্সট মহাজনপদ হচ্ছে কম্বোজ, রাজধানী পুঞ্চ বা রাজপুর, আধুনিক অবস্থান রাজৌরি এবং হাজরা কাশ্মীর। গুরুত্বপূর্ণ তথ্য, কম্বোজের রাজধানী পুঞ্চ, এটি বর্তমান কাশ্মীর এবং হিন্দুকুশে অবস্থিত। বেশ কিছু সাহিত্য সূত্র উল্লেখ করেছে যে কম্বোজ একটি প্রজাতন্ত্র ছিল। কম্বোজ ছিল উত্তর পশ্চিমে গান্ধার প্রতিবেশী একটি দেশ যার রাজধানী ছিল দ্বারকা। নেক্সট, 530 খ্রিস্টপূর্বাব্দের আগে এটি পারস্যের আচেমেনিড সম্রাট সাইরাস দ্বারা জয় করা হয়েছিল, যিনি কোপিসি এর কম্বুজা শহরকে ধ্বংস করেছিলেন বলে জানা গেছে। কৌটিল্যের যুগে কম্বোজ রাজতন্ত্র থেকে প্রজাতন্ত্রে রূপান্তরিত হয়। কম্বোজ ভারতীয় ইতিহাস জুড়ে তার ঘোড়ার জন্য বিখ্যাত ছিল। সুমঙ্গল বিলাসিনী এটিকে ঘোড়ার আবাস হিসেবে চিহ্নিত করেছেন। নেক্সট গণপ্রজাতন্ত্র হচ্ছে মহাজনপদ অস্মক। এটি একটি প্রজাতান্ত্রিক মহাজনপদ ছিল। রাজধানী ছিল পোটালে বা পোদানা। আধুনিক অবস্থান গোদাবরী তীর। গুরুত্বপূর্ণ তথ্য এই মহাজনপদ সম্পর্কে এগুলো হচ্ছে, এই মহাজনপদের রাজধানী ছিল প্রতিষ্ঠান বা পৈথানে। এটি গোদাবরী নদীর তীরে অবস্থিত। এটি ছিল একমাত্র মহাজনপদ যা বিন্ধ্য রেঞ্জের দক্ষিণে অবস্থিত এবং দক্ষিণাপথ ছিল। আস্কা রাজ্য অর্থাৎ অস্মক গোদাবরী নদীর কাছাকাছি অবস্থিত ছিল, যার রাজধানী বর্তমান মহারাষ্ট্রের পাটালি বা পটনায় অবস্থিত। অঙ্গুত্তর নিকায় অনুসারে এই অঞ্চলটি তার সম্পদ সমৃদ্ধি এবং প্রচুর খাদ্য ও রত্ন প্রকৃতির জন্য পরিচিত ছিল। অবশেষে বাণিজ্যিক গুরুত্ব লাভ করে। নেক্সট গণপ্রজাতন্ত্র হচ্ছে এরপরে মহাজনপদ হচ্ছে বাহ্যি বা ব্রিজি, রাজধানী বৈশালী আর আধুনিক অবস্থান বিহার। এই মহাজনপদের গুরুত্বপূর্ণ তথ্যগুলো হচ্ছে বাহ্যিক রাজধানী ছিল বৈশালী। এই মহাজনপদে বসবাসকারী প্রধান জাতিগুলি ছিল লিচ্ছবি, বেদেহংস, গাত্রিক এবং বজ্জি। গঙ্গার উত্তরে রাজ্যের তিরহুত অংশে বজ্জিদের আধিপত্য ছিল। বজ্জিরা অজাতশত্রুর কাছে পরাজিত হয়েছিল। বাহ্যিক কনফেডারেসি ৮টি গোষ্ঠীর সমন্বয়ে গঠিত, যার মধ্যে রয়েছে বিদেহ এবং লিচ্ছবি। প্রত্যেকের নিজস্ব রাজধানী যেমন মিথিলা এবং বৈশালী। গঙ্গার উত্তরে অবস্থিত বাহ্যিক অঞ্চলটি বিহারের নেপাল পাহাড় পর্যন্ত বিস্তৃত। গণ্ডক নদী তার পশ্চিম সীমানা চিহ্নিত করেছে এবং কোশী ও মহানন্দা নদী তার পূর্ব সীমানা নির্ধারণ করেছে। বিদেহান রাজতন্ত্রের পতনের পর মহাবীর এবং গৌতম বুদ্ধের সময়ে বাহ্যিক কনফেডারেশন সম্ভবত একটি প্রজাতন্ত্র হিসাবে আবির্ভূত হয়েছিল। মগধের রাজা অজাতশত্রু এই সংঘের ধ্বংস ঘটিয়েছিলেন বলে মনে করা হয়।
নেক্সট প্রজাতান্ত্রিক মহাজনপদ হচ্ছে মাল্লা, রাজধানী কুশিনারা বা পাবা, আধুনিক অবস্থান দেউরিয়া ও কুশীনগর, উত্তরপ্রদেশ। গুরুত্বপূর্ণ তথ্য, তাদের রাজধানী ছিল বর্তমান দেউরিয়া, উত্তরপ্রদেশের আশেপাশে অবস্থিত কুশিনারা। মাল্লা একটি গণতান্ত্রিক সরকার সহ একটি প্রজাতন্ত্র ছিল। এর এলাকাটি বজ্জি রাজ্যের উত্তর সীমান্ত পর্যন্ত প্রসারিত। বৌদ্ধ ও জৈন গ্রন্থে এবং মহাভারতের উল্লেখ পাওয়া যায় এই অঞ্চলটি বজ্জি রাজ্যের উত্তর সীমান্ত স্পর্শ করেছে। উভয় রাজধানী বৌদ্ধ ধর্মের ইতিহাসে গুরুত্বপূর্ণ। বুদ্ধ পাবাতে তার শেষ খাবার গ্রহণ করেন এবং কুশিনারে মহাপরিনির্বাণে যান। আজকের ভিডিওতে এতটুকুই। এরপরের ভিডিওর মধ্যে এমসিকিউগুলো নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।